যদি প্রথম রাত কইতো, শোনো আমার আম্মা বাইশ বছর চল্লিশ তেইশ বছর আমার লেখাপড়া করাইছে, বিয়া করাইছে, তুমি আইছো আলহামদুলিল্লাহ, দেখো আমার আম্মা অনেক কষ্ট করছে, তুমি আমার কাছে কোনো সাওয়ান লাগতো না, তুমি শুধু আমার আম্মাটারে সম্মান করো, তোমার কিছু চাইতে হবে না, তোমার সুখের অভাব হবে না, তোমার বিপদে আপদে ইনশাল্লাহ আল্লাহর আল্লাহর রহমতে আমি থাকবো। এই বড় কইলে যে আরে ভাই আমার জামাইটা মনে জামাইটা মার বক্ত, তোর হিয়ানো যদি আঘাত করে কথা কইতে আমার জামাই আমার উল্টো হয়ে যাবো গা, একটা ডর থাকল। আর প্রথম রাইতে আয় ক মা বাপ ইতা হালি ফালি আমার বাড়িতে আমি তিন নম্বর হইলো, আমি শুরু হইলো, আমার একটা পাওয়ার আছে। বো মনে মনে কারে বান্দর তোর পাওয়ারটা কদ্দুর, আমি তো তিন দিন পরেই তোরে শেষ করলাম। এই বেড়াইত যারা বেড়ায় বেড়াইতে বউরে বউর বুঝতে, মারে মার বুঝতে, আমরাও দিই করে একসাথে চললে যেন করে সব বালা এমন না, একসাথে চলে দাওয়ার কুমড়া হগলানো এমন ওই বই। এরপরও তো যারা সন্তান যারা বুঝে এরা বুঝায় এই সংসারটা চালা। আমরা বাইরের তো হনো একসাথে দৈনিক লাগে পাঁচ লিটার তেল, মাসে কতলা হিসাব নাই, দেড়শো লোক দুইশো লোক যারা গেছেন বাড়িতে দেখছেন, কারা গেছে রে, মানুষ আছে কিছু, ও লাইন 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 চল চলতেছে চলতেছে, কিন্তু আমি যখন বাইর তাই না তখন তো এরা কষ্ট পায় অনেক সময় জায়গা এরা সেই দিন তো আমার পাইছে না, কিন্তু এইভাবে চলতেছে। আম্মা নিজে ব, আমার পরিবার রব নিজে বাজার করায়, লোক পাঠাই দিতেছে, খাবার আইতাছে। শুনেন বাইরে, এই দুনিয়াটা গট্টা যার শান্তি, সারা দুনিয়াটা তার শান্তি। এই বুড়া বেটেটা যদি এত ক্যাফে বয়ে জাগা আর কোন রাত বয়া যদি আল্লাহ এত ক্যাফে বইলাম নইলে, এত ক্যাফে বইছে একমাত্র একটু শান্তির লেগিয়া, তাইলে মনে করবেন যে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবো গা। শুধু এই কথাটা যদি কজ আল্লাহ বয়া শান্তি নাই, খায়া শান্তি নাই, ভিতরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, মানে এবাত এবাত এত ক্যাফের নাম লইয়া তোমার শান্তির জন্য একটু কই বইছি কোনাটার ভিতরে, যদি একটু হাক ফালা রে বাবা, কুটিপতি হিরো জিরো হইতে দেরি হইতো না। হ বন্ধু বান্ধব আট প্রকার আইটেম দিয়ে খাইতার বেন্টি হই, কিন্তু মনের শান্তি জীবনও পাইতেন না। তা আজকে থেকে বাজান ওয়াদা করেন, মন নাই ও বাপে কিন্তু নতুন পাঞ্জাবি বানাইছে না, ফুরান্ডারে দয়া ইস্তারি করে বালিশে তলে রেখে রাত্রে ঘুমাইছে, সকালে কয় এটাই চলবো। আর আপনারে নতুন কাপড় প্রতি বছর দুইবার ঈদের দিন কিনা দিছে, দশ হাজার টাকা বেতন বাপটা পাইতো না, কইতে আনছে একবার জিগাইলাম না। আর দুইখানি খেত করে এটা তো তিন মাস খাইলি শেষ, প্রতিদিন বাজারটি করতে খাইলো, একদিন বাপে চেহারাটা কালা করলো না, গড়ায় কইলো না আমি ঋণ করছি, তোরা কি তা মাগনে খেতে গেলি? ফুতে যদি মনে করে, জিফুত যদি মনে করে বাপে কষ্ট করেছে, গামটা মুচ্ছা ঘরের ভিতরে হাসি দিয়া ঢুকে, আরে এই বাপ একটা বট গাছের ছায়া, এই বাপটা গেলে গা যে কোনো সিদ্ধান্ত দশ বার নিল তোমার ভুল হইব।
খবর নাই, বুঝেন না, বাপটা গেছে কাজে দেন, যেই ডালটা তো এটাই ব্যাংকে ফেলেন। আর বাপে তিনবার চারবার চিন্তা করে একবার সিদ্ধান্ত দিছে, চল্লিশ বছর ধরে এডি ওকে, কোনো সমস্যা ছিল না। মা এমন একটা মমতার চাদর, একশো তিন জ্বর হইলো, ইনজেকশন দে ব্যথা লাগে, মা হাতটা সোয়া দে শান্তি লাগে। আমি বুঝাইতে পারতাম না এই রমজান waz, আমি বুঝাইতে পারতাম না। রমজান মাসের waz আমি কি তার করতাম।